একজন পতিতা মহিলাকে আল্লাহ তাআলা একি শা'স্তি দিলেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের অন্তরাত্মাকে কাঁপিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, একজন পতিতা মহিলাকে আল্লাহ তাআলা এমন কিছু শাস্তি দিয়েছিলেন, এমন কিছু নজিরা দেখিয়েছিলেন যেটা দেখে সে অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং শেষ মুহূর্তে সে বাধ্য হয়েছিল ইসলামের ছায়াতলে আসতে। প্রিয় বন্ধুরা, সেই পতিতা মহিলাটি তার সারা জীবন খারাপ কাজ করে কাটিয়েছে এবং গ্রামের সমস্ত ছেলেদের চরিত্র নষ্ট করেছে। তারপর তার সাথে কি এমন হয়েছিল যার কারণে সে তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে এলো? এই চমৎকার ঘটনাটি জানতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরায়েলে এক অপরূপ সুন্দরী রমণী বসবাস করত। সে অনেক সুন্দরী ছিল, যেই তাকে দেখত সেই তাকে ভালোবেসে ফেলত এবং সেই মহিলা পুরুষদের এমন দুর্বলতার সুযোগ নিয়ে ওদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিত এবং অল্প কিছুদিনের মধ্যেই সেই মহিলা অনেক টাকার মালিক হয়ে গেল। সে সেই গ্রামের সবচাইতে ধনী হয়ে গেল। সে তার গ্রামে একটি অনেক বড় আলিশান বাড়ি তৈরি করলো এবং তার মেন দরজার সামনে একটি অপরূপ সিংহাসনও তৈরি করলো। সেখানে সে অহংকারের সাথে বসে থেকে মানুষের চলাফেরার উপর নজর রাখত। একদিন সেই এলাকার একজন খুবই ন্যাক্কার একটি ছেলে সেই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। যুবক হঠাৎ করে সেদিকে তাকালো এবং সেই সুন্দরী রমণী পতিতা মহিলাটির প্রতি যুবকের অন্তরে ভালোবাসা সৃষ্টি হয়ে গেল এবং সে তার প্রতি অনেক দুর্বল হয়ে গেল। সেই যুবক কখনোই কোনো পাপ কাজে লিপ্ত হয়নি। তার সারাটা জীবন কেটেছে নামাজের মসল্লায় এবং জিকির আজগার করে। সে খুবই আল্লাহওয়ালা একটি ছেলে ছিল। সে তার গ্রামের সবচাইতে ন্যাক্কার একটি ছেলে ছিল, কিন্তু তার মনে সেই মহিলাটি ঢুকে যাওয়ার পর সে কোনোভাবেই সেই মহিলাকে ভুলতে পারছিল না এবং অনেক চেষ্টা করার পর সে রোজা রাখা শুরু করে দিল, যাতে করে তার নফস অনেকটা শান্ত হয়ে যায়। কিন্তু এরপরও কোনো ফল হচ্ছিল না, যার কারণে সে সিদ্ধান্ত নেয় ওই মহিলার সঙ্গে একান্তই কথা বলবে এবং সময় কাটাবে। এরপর তার যাবতীয় জিনিসপত্র বিক্রি করে প্রাপ্ত টাকা জোগাড় করলো সেই যুবক এবং টাকা নিয়ে সেই সুন্দরী মহিলার বাড়িতে গিয়ে হাজির হলো।
যখন সেই যুবক তার প্রাপ্য অর্থ তুলে দিল সেই মহিলার হাতে, সেই মহিলা সেই যুবককে তার পাশে বসালো এবং তার সাথে হাসাহাসি করলো, কথা বলতে শুরু করলো এবং কথা বলতে বলতে হঠাৎ করে সেই যুবকের অন্তরে এই কথার উদয় হলো যে আমি যে কথা চিন্তা করে আল্লাহর ইবাদত বন্দি করেছি যে আল্লাহ আমাকে দেখছেন, এবং যদি আমি এই পাপ কাজে লিপ্ত হই আমি কি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবো? আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন। এই চিন্তা মাথায় আসাতেই তার অন্তরাত্মা কাঁপাকাঁপি শুরু করে দিল। মহিলা তার এই অবস্থা দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তুমি এরকম কাঁদছ কেন? আর এভাবে কাঁপছই বা কেন? তখন সেই ছেলেটি বলল, আমার কেমন যেন লাগছে, আমার অস্থির অস্থির লাগছে, আমি এখান থেকে এই মুহূর্তে চলে যেতে চাই। তখন সে মহিলা তাকে বলে, তুমি যে কাজের জন্য এখানে এসেছ সেই কাজের পর তুমি এখান থেকে চলে যাও। তখন সে বলল, যে আল্লাহর সামনে আমি এতটা বছর ইবাদত বন্দিগি করেছি তার সামনে আমি কিভাবে তোমার সাথে এই অপকর্মে লিপ্ত হব? এর চাইতে ভালো হবে এটাই যে তুমি তোমার অর্থকড়ি রেখে দাও আর আমাকে মুক্ত করে দাও, আমি এখান থেকে এই মুহূর্তেই চলে যেতে চাই। এই কথা বলে তাড়াতাড়ি করে যুবক সেখান থেকে দৌড়ে চলে গেল। রমণী যখন যুবকের এমন আচরণ দেখল তখন সে অবাকের সাথে বিস্মিত হয়ে গেল, কারণ এর আগে এরকম ঘটনা সে জীবনে একটাও দেখেনি। যত পুরুষ তার কাছে এসেছে সকলেরই উদ্দেশ্য ছিল অত্যন্ত খারাপ এবং সবাই তাদের উদ্দেশ্য হাসিল করে এখান থেকে বিদায় নিয়েছে। কিন্তু এই যুবক তো কখনো গুনাহের কাজ করেনি। যখনই তার কাছে গুনাহের কাজ করার সুযোগ এসেছে তখনই সে আল্লাহর প্রতি অত্যন্ত ভীত হয়ে সব গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রেখেছে। এই যুবক এত ভালো একটি যুবক, সে আল্লাহকে কতটা ভয় পায়, অথচ আমি এত পাপী একটা মহিলা, আমার জীবনে পাপের কোনো শেষ নেই। আমার তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? চিন্তা করতে করতে সেই জামানার নবী ছিল হজরত মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম। তিনি মুসা আলাইহি সালাতুয়াসাল্লামের দরবারে হাজির হলেন এবং মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম তখন মানুষদেরকে নসিহত করায় ব্যস্ত ছিলেন। যখন সেই মহিলা মুসা আলাইহিসসালামের কাছে উপস্থিত হলো এবং একজনকে ওনার খবর জানিয়ে ভেতরে পাঠালো যে একটি মহিলা এসেছে আপনার সাথে দেখা করতে চায়, তখন মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম মনে মনে ভাবতে লাগলো, নিশ্চয়ই ওই খারাপ মহিলা আমার ঈমান নষ্ট করতে এসেছে। এই কারণে মুসা আলাইহিসসালাম ওই মহিলাকে উদ্দেশ্য করে সরাসরি এ কথা জানিয়ে দিলেন যে তিনি কোনোভাবেই মহিলার সাথে সাক্ষাৎ করতে রাজি নন। তখন সেই মহিলা মুসা আলাইহিসসালামের মুখে এমন কথা শুনতে পেয়ে খুবই ভয় পেয়ে গেল এবং মনে মনে সে ভাবতে লাগলো, আমার পাপের বোঝা এতটাই ভারী যে স্বয়ং আল্লাহর নবী হজরত মুসা আলাইহি সালাতুয়াসাল্লামও আমার সাথে কথা বলতে রাজি হলো না।
এই কথা চিন্তা করতে করতে সে ঘরের মধ্যে এসে উপস্থিত হলো এবং মনে মনে তার কল্পনা এবং ভাবনা জুড়ে এটাই থাকলো যে যখন কোনো ব্যক্তি আমাকে তাওবা করাতে পারবে না, তাহলে তো আমার বসে থাকলে চলবে না, আমার তো অবশ্যই আমার গুনাহের জন্য আল্লাহর কাছে তাওবা করা উচিত। এরপর সেই মহিলা আল্লাহর নিকট দোয়া করতে শুরু করে দিল, কাঁদতে লাগলো, কান্নাকাটি করতে করতে সারাটি রাত অতিক্রম করে ফেলল। এরপর যখন সকাল হয় তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয়, যেহেতু আমি অনেক পাপী এবং আমার পাপের বোঝা অনেক ভারী, এখন আমার উচিত হবে ভালো একজন ন্যাক্কার মানুষের সংস্পর্শে থাকা। এরপর সে ঠিক করলো ওই যুবকের ঘরে যাবে এবং তার খাদেমা হয়ে সারাটি জীবন অতিবাহিত করবে। এরপর সে যখন এলাকা ছেড়ে দিয়ে ওই যুবকের এলাকায় গিয়ে উপস্থিত হয়, তখন সেই যুবক সেই মহিলাটিকে দেখে আশঙ্কা করতে থাকে যে হয়তো ওই মহিলা আমার ইমান নষ্ট করার জন্য আমার গ্রাম পর্যন্ত চলে এসেছে। এটা চিন্তা করতে করতে ওই যুবক অনেক জোরে একটা চিৎকার দেয় এবং সেখানেই পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে যায়। যখন ওই মহিলা দেখল যে তার কারণে ওই যুবকটি ইন্তেকাল করলো, তখন সে আবারও ভেঙে পড়ল। এরপর মহিলা সেই যুবকের পরিবারের সঙ্গে দেখা করলো আর তাদেরকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। তখন সেই যুবকের পরিবার সমস্ত কথা শুনে মহিলাকে বলে দিল, যদি তুমি তাওবা করার মনস্থ করে এখানে এসে থাকো, তবে তুমি তার ছোট ভাইকে বিবাহ করে নাও, তার পদতলে সারাটা জীবন অতিবাহিত করো। তখন এই প্রস্তাবে ওই সুন্দরী মহিলাটি রাজি হয়ে যায়। সেই যুবকের ছোট ভাইয়ের সঙ্গে তার বিয়ে করিয়ে দেওয়া হয়। শোনা যায় সেই মহিলার গর্ভ থেকেই কিছু সন্তান জন্ম নিয়েছিল, আর তারা সবাই সেই জামানার অনেক বড় অলি আউলিয়ার খ্যাতি লাভ করেছিল। প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে যদি কোনো গুনাহগার ব্যক্তি যত বড় গুনাহগারই হোক না কেন, সে যদি খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে তাওবা করে, আল্লাহ তাআলার কাছে মাপ চায়, তবে আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয় আমি তাওবাকারীকে পছন্দ করি এবং যারা তাওবা করলো, নিজেকে পাক পবিত্র করলো, তারাই হচ্ছে আমার পেয়ারা বান্দা। তাই প্রিয় বন্ধুরা, আপনি যত পাপাচারে লিপ্ত থাকেন না কেন, যত পাপী থাক না কেন আপনার, আপনি যত বড় পাপী হন না কেন, আপনার জন্য তাওবার রাস্তা খোলা রয়েছে। আপনি তাওবা করলে অবশ্যই আপনার রব আপনাকে ফিরাবেন না, কেননা তিনি তো বসেই আছেন বান্দাকে ক্ষমা করার জন্য। আরে বান্দা যদি ক্ষমাই না চায়, বান্দা যদি গুনাই না করে, তাওবা করবে কে? আর তাওবাই যদি বান্দা না করে, তাহলে আল্লাহ যে ক্ষমার ঘোষণা দিয়েছেন সেগুলো কাদেরকে দিবেন? সুতরাং আপনি অবশ্যই তাওবা করবেন, তাওবা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবেন এবং আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অথবা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।